হ্যালো এভরিওয়ান, কী অবস্থা? সবাই সবাই ভালো আছেন? আমি আপনাদের ভালো আছি। তো অনেকদিন পর আমি যাচ্ছি ভাবির হোটেল, ওটা বলে রানীঘাট। তো ওটা হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ সীমানা পরে যায়। তো ওটা আপনার হচ্ছে বোচাগঞ্জ থানা। বোচাগঞ্জ থেকে মোটামুটি বোচাগঞ্জ নামেও চিনে কেউ, সেতাবগঞ্জ নামেও চিনে। তো যাই হোক, বোচাগঞ্জটাই আমরা বলি। বোচাগঞ্জ থেকে প্রায় আপনার রানীঘাট হচ্ছে মোটামুটি পনেরো কিলো হবে। হ্যাঁ, পনেরো কিলো হবে, পনেরো না ষোলো, ষোলো কিলো হবে। তো যাই হোক, বৃষ্টি পড়তেছে ঝিমঝিম করে, আর দেখেন গাড়ি টাড়ি সব ভিজে গেছে। আর আমরা বাইকে উঠছি তিনজন, আর বাইক চালাতে যে অসুবিধা হচ্ছে মামা কি আর বলবো। তো যাই হোক, যেটা বিষয় হচ্ছে যে তারপরে ভিজে ভিজে যাইতে হবে, যেহেতু আমরা যাওয়ার জন্যই বের হয়েছি, যেহেতু আমরা ওই কথা বলে আমরা বের হয়েছি, তো আমাদের গন্তব্যস্থলে আমাদেরকে তো পৌঁছাইতেই হবে, তাই না? এখন যেহেতু বাসা থেকে ওটা ওইটা নিয়ত করে আমরা বের হয়েছি, তো যাই হোক যাচ্ছি আর কি, মোটামুটিভাবে ওইভাবে যাইতে হচ্ছে। তো যাই হোক, গাড়ির সাথে একটা ভাগ্যক্রমে গামছা ছিল, ওই গামছা দিয়ে মুখ মুছতেছি, কোনো সময় চুল মুছতেছি। গামছাটাও আবার ছোট, যাই হোক ওটা দিয়ে যদি তিনজন মুখ মুছি তাহলে গামছার কি কিছু থাকবে? আসলে আজকে এমন ভাগ্য, প্রথমেই কিন্তু ওয়েদারটা কিন্তু সুন্দর ছিল, যে এত পরিমাণ সুন্দর ছিল, ঠান্ডা আবহাওয়া, কোনো রোদ নেই, বাতাস বাতাস ছিল, কোনো রোদ নেই আর মেঘলা আকাশে।
আমার মতো করে একটু ভালোবাসবে না, তুমিও কি আমার মতো করে একটু কাছে ডাকবে না?
যাওয়ার যাওয়ার সময় আর কিছু গিয়েই মনে করেন যে ভাবির হোটেলের কাছাকাছি গিয়েই এমন বৃষ্টি পাইলাম, কোনো মতো ভিজে ভিজে চলে গেলাম। যাই হোক, ফোন টোন ভিজে নেই খুব একটা, আবার বৃষ্টি হয়নি, শুধু রাস্তা ভিজছে এইটাই আর কি। তো আমাদের মোটামুটিভাবে আমি আমি ভালোই ভিজছি, কারণ আমি নিজে রাইড করছি বাইকটা, তো আমি ভিজে গেছি একদম।
সেট এই শালা মাঙ্গের বেটা করে
তো এই হচ্ছে বিষয়। এখন কি বলবো, কি আর করার আছে, যেহেতু বাসা থেকে বেরোচ্ছি।
ভালো কুকুরটা দেখ কোন দিকে আইসেছে ঢুলি ঢুলি।
তো আমরা চলে আসলাম সবচেয়ে ভাবির হোটেল। তো এই হচ্ছে ভাবির হোটেল, তসলিমা ভাবির হোটেল। এটা হচ্ছে এক নাম্বার হোটেল।
এটা হচ্ছে ভাবি সহ ছবি দেবো।
এখানে প্রথম এই হচ্ছে আমাদের বাইকটা, এই বাইকটা নিয়ে এসেছি, এই যে হচ্ছে ভাবি। তো এইটা হচ্ছে এখানে রানীঘাট বলে, এটা রানীঘাটে এটাই এক নাম্বার ভাবির হোটেল। এটাই প্রথমে প্রতিষ্ঠিত হয়েছে, তারপরে বাকিগুলো প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু সব ভাবির হোটেলে সাইনবোর্ডে দেওয়া আছে যে এটা এক নাম্বার, ওটা এক নাম্বার, কিন্তু মেইন হচ্ছে এটাই এক নাম্বার। আমি রেগুলার যাই কিন্তু ওখানে খাওয়ার জন্য। যাই হোক, মাংসটা কিন্তু ভালো লাগে, কিন্তু মাংসটা যে দেশি হাঁসের মাংস না, দেশি হাঁসের মাংস হলে আরও মজার খাবার হইতো। তো মাংসটা যে রাজহাঁস হবে না হলে আপনার চীনা হাঁস হবে। এই দেখেন দেখেন সব হোটেলে কিন্তু এক নাম্বার দেওয়া আছে, কিন্তু আসলে এটাই হচ্ছে এক নাম্বার তসলিমা ভাবির হোটেল। কিন্তু একটা টিস্যু পাতা দেয়, টিস্যু পাতাটা খুব মাগা। তো আমরা খাওয়া খাওয়ি শুরু করবো এখন আর কি।
ভাইয়া একটু তোমাকে এই পাশে প্লিজ।
এই যে দেখেন মাংস দিছে, টিস্যু পাতা দিছে, লেবু দিছে, তারপর হচ্ছে কলমি শাক ভাজা দিছে, মোটামুটি মাংস অনেকগুলো করে দিছে আর কি।
দাঁড়ান, আমি আমি
তো এখানে প্যাকেজ হচ্ছে আড়াইশো টাকা করে প্যাকেজ।
আমি তো ভাবি তো রাতারাতি ভাইরাল করে দিবেন রে, সবাই যে সিনেমা হবে।
তো এখানে আমার খাওয়া দাওয়াটা মোটামুটি শেষ হয়ে গেলো।
আমি ভাই আসে ভাবি।
তো এখানে খাওয়া দাওয়া শেষে আমরা একটু বেরোইলাম। ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। আমাদের পাশে আমার দাদা দুই বড় ভাই, এই যে এক দাদা পিক তুলতেছে। তো দেখেন এটা হচ্ছে ওভারব্রিজ আর কি, এখানে আছে টিউব আছে মোটামুটি ভাবে বিশাল। তো আমি সব কিছু দেখাচ্ছি। এই যে দেখেন টিউটা এখানে যে কালো দেখতে পাচ্ছেন, কিন্তু অনেকে কিন্তু এখানে মাছ মারতেছে, অনেকজনই কিন্তু সেই কিন্তু অনেকগুলো করে মাছ পাচ্ছে। তো যাই হোক, আমাদের আজকে অনেক দিনের আশাটা আজকে পূর্ণ হলে এতেই খুশি। ভিজি ভিজে ভিজে যাই আর যেভাবে যাই হোক গেছি গেছি খাইছি, পেট শান্তি দিছি, যাই হোক যেভাবে হোক গেছি আর কি। তো মোটামুটি অনেক আনন্দ ফিল করছি, অনেক আনন্দ পাইছি, যত ভিজে ভিজে যাই কেন আনন্দ পাইছি অনেক। আজকে মনে হয় যে আজকের মতো এত জায়গায় ঘুরছি, আজকের মতো কোথাও মনে হয় ঘুরতে যাই আমি আনন্দ পাইনি, আজকে যে আনন্দটা আমি পাইছি ওখানে আনন্দ মোটামুটি কম হয়নি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই আপনারা ভাবির হোটেলে আসবেন, এটার নাম হচ্ছে রানীঘাট।